সুপ্রভাত আমার দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা vlog নিয়ে। আজকে সকালবেলা উঠে ছাদে চলে গেছিলাম আবহাওয়াটা কীরকম সেটা দেখার জন্য। আজকে সকাল থেকেই মানে ভালোই ঠান্ডা পড়েছে। তো দেখো অনেকটাই বেলা হয়ে গেছে, তবুও সেরকম একটা রোদ ওঠেনি আর চারিদিকে কীরকম একটা কুয়াশা কুয়াশা ভাব। আর আমার বর উঠে পড়ে, ও তো উঠে পড়ে আমার মনে হয় 4:30-এর দিকে। তো আমরা তারও 2-3 ঘন্টা পরে, 2-3 ঘন্টা কোথায়, 3 ঘন্টা 4 ঘন্টা পরে উঠি। তো ও সকাল থেকে উঠে কী যে এত কাজ করে যায় কি জানি, ও সকাল সকাল ওঠাটা একদম মানে অভ্যেস, আর তাড়াতাড়ি শুয়ে পড়বে এটা। আর সকালবেলা উঠে ও গাড়িটা মানে স্টার্ট দিয়েছিল, তারপর একটু গাড়িটা পরিষ্কার করে নিচ্ছিলো। দেখছো তো ভালোই একটু কুয়াশা পড়ে গেছে 7:30 8টার দিকে। আর তারপরে আজকে যেহেতু ছেলের স্কুল আছে, বড় তাড়াতাড়ি বেরিয়ে যাবে, সেজন্য একটু রান্নাবান্না, টুকটাক রান্নাবান্না করে নিয়েছিলাম, বেশি কিছু না। আলু আর বিনস ভাজা আর টমেটো সেদ্ধ খেতে আমার সত্যি খুব ভালো লাগে, আমিও ভালো খাই, আমার বড় ভালো খায়। তো সেই জন্য টমেটো সেদ্ধটা করে নিয়েছিলাম। আর এখানে মাছের ঝোল করে নেব, আর সেজন্য মাছটা ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। তবুও দেখলাম যে মাছটা এতটাই শক্ত হয়ে রয়েছে বরফের মতো, তো আমি বলি ধুর আর বেশিক্ষণ রাখবো না, কড়াইতে দিয়ে দিলে এমনি গলে যাবে। আর তারপরে দেখো ফুলকপিটাকে কেটে নিয়েছিলাম। এটা যেহেতু একটু বেশি করে ঝোল করব, কারণ একটু বেশি মাছ আছে, মাছটা আছে 7 পিস, তো তার জন্য দেখো একটা আলু কেটে নিয়েছিলাম, আর এই যে 3 পিস এখনও রয়েছে, ওই 3টেকে ভেজে নেবো। আর এই 4টে ভাজা হয়েও গেছে। আর তারপর দেখো আমার মাছের ঝোল করাটা কমপ্লিট। একটু ঝোল ঝোল রেখেছি, কারণ ঝোল তো একটু লাগবেই খাওয়ার জন্য। তারপর একটু ঘরদোর একটু গুছিয়ে নিয়েছিলাম, এদিক সেদিক যেদিকে অগোছালো হয়েছিল একটু গুছিয়ে নিয়ে তারপর একদম খাওয়া দাওয়া কমপ্লিট। তো তারপরে থালা বাসন কটা গুছিয়ে টুছিয়ে নিয়ে, আর এখানে যেহেতু বাবুর গরম জল বসিয়ে দিয়েছিলাম, আর ওভেনটাও মুছে নিয়েছি। আর এখানটায় দেখো বেসন পরে পুরো শক্ত হয়ে গেছে, কিছু একটা দিয়ে তুলতে হবে। আর তারপরে যে দেখো ছেলের স্কুলের আজকে চলেও এসেছি, নতুন বছরে প্রথম দিন স্কুল তাদের। আর ওদের আজকে মানে যেসব প্রতিযোগিতাগুলো হবে তো সেগুলোর বাচ্চাদের একটু ট্রেনিং দেওয়ানো বলো, আগে যেটা হয় তো সেটাই ওদেরকে করে নিচ্ছিলো। তারপরে ওকে স্কুলে ছেড়ে দিয়ে এসে আমি বাড়িতে চলে এসেছি।
ছেলেকে মাত্র স্কুলে দিয়ে চলে এসেছি। আর ওর ছুটি হবে, স্যারকে জিজ্ঞাসা করলাম, বললো 3টের সময়, কিন্তু অতক্ষণ ওকে রাখবো না। আর আজকে ওদের হচ্ছে যে প্রতিযোগিতাগুলো, তার মধ্যে আজকে A to Z পর্যন্ত লেখা ছিল, তো সেটা হচ্ছে। তো ভাবলাম ওকে বসিয়ে দিয়ে এসেছি, তো পরীক্ষা চলছে, তাহলে আমি ওকে ভর্তিটা করিয়ে নিই। তো ওতে গিয়েছিলাম, তো দেখলাম ওখানেও আরও 3-4 জন ওরকম ভর্তি করাচ্ছে তাদের বাচ্চাদেরকে। তো স্যার বললো যে পরে এসে তখন একেবারে ভর্তি টর্তি করে বইটই নিয়ে চলে যাবেন। সেজন্য আমি আর দাঁড়াইনি, কিছুটা সময় দাঁড়িয়েছিলাম।
আর তারপরে চলে বললাম যে থাক তাহলে 1:30 বা 2টো, 1:30টার একটু পরে বেরিয়ে চলে যাব। তো তখন গিয়ে ছেলেকে নিয়ে চলে আসবো। ওখান থেকে বেরিয়ে দোকানে গেছিলাম, যেহেতু কিছুদিন পরে যাব আমি বাবার বাড়ি, তো নাইটিগুলো মানে আমার একটা নাইটিও ছেড়ে না, যতই পরি না কেন ছেড়ে না। আজ কত 6 মাস হয়ে গেল কতগুলো নাইটি পরছি, সেগুলো মানে অনেকগুলো নাইটি একসাথে পরা তো সেজন্য ছিঁড়তেও চায় না আর পুরনো হতে চায় না। তো তার মধ্যে যে দুটো ভালো আছে সেগুলো বাড়িতে ব্যবহার করবো, আর বাদ বাকিগুলো ধুয়ে ভেতরে রেখে দেবো। আমি নাইটি টাইটিগুলো এদিক ওদিক ফেলে দিই না, ভেতরে ধুয়ে রেখে দিই, অনেক কাজে লাগে, কারণ আমার একটা নাইটিও ছেড়ে না, যখন দরকার তখন কাজে লেগে যাবে। তো আজকে এই যে তিনটে নাইটি নিয়ে এসেছি, তো চলো তোমাদেরকে দেখাই।
আমাদের যে ছেলের স্কুল, তার ওইখানে যাওয়ার পথে বা আসার পথে বলতে পারো। তো এই যে তিনটে নাইটি নিয়েছি, এটা বাটি প্রিন্টের নাইটিটা, সবগুলোই গোল গলা, কোনোটাই আলাদা গলা নেই। নাইটি পরবো তারপরে আবার কি, যেহেতু ওখানে যাব আর আমি ওখানে গেলে নতুন নাইটি নিয়ে যাই, একটাও পুরোনো নাইটি এখন আর নিয়ে যাই না। ওখানে যখন থাকতাম তখন আলাদা ব্যাপার, আর এখন গেলে আমি ওই নতুন নাইটি নিয়ে যাই সবসময়। তো এটা দেখো বাটি প্রিন্টের, তোমাদের তো দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে এটা এক কালার কিন্তু খুব লাইট কালার, এটা ভীষণ পাতলা, এটাও পাতলা। আমি যেগুলো নিয়েছি সবগুলোই পাতলা, কতগুলো মোটা ছিল কিন্তু সেগুলো অতটা নেইনি। এটা একদম ভীষণ পাতলা, দেখো লাইট কালার, মানে যতটা একদম লাইট দেখাচ্ছে কিন্তু তা অতটা নয়, বুঝতে পারছো কি জানি না। ভীষণ সুন্দর, এটা খুব সুন্দর, খুব পছন্দ হয়েছিল আমার। এখন যে কোনো নাইটি একটু ভালো নিতে গেলে তোমার অনেকটাই দাম। এটা যেমন 280 টাকা নিয়েছে এই নাইটিটা। সবগুলোর মধ্যে এটা যেমন একটু দামি, ওই সবগুলোই। এটা যেরকম 10-20 টাকা কম, এর 10-20 টাকা কম, তো এরকমটাই। তো এটা এরকম দুটো কালার আমি যেরকম পরি, এর আগেও যেরকম পরেছি তো এরকমই। তো এই যে দেখো, যতটা লাইট এগুলো মনে হচ্ছে না ততটা লাইট কালার নয়। ফ্ল্যাশ অফ করলে বুঝতে পারবে হয়তো, তারাও ফ্ল্যাশ অফ করি তবুও বোঝা যাচ্ছে না যে ফ্ল্যাশ অফ করে অতটা বোঝা যাচ্ছে না যে কীরকম কালার। তো এই তিনটে নিয়েছিলাম, কেমন লাগলো জানিও তোমরা।
আর এখনও অনেকটা কাজ বাকি আছে, যতটা পেরেছি সেরে টেরে গিয়েছিলাম। এখনও জামা কাপড়গুলো ধোয়া হয়নি, তো ভাবছি যে এখন জামা কাপড়গুলো ধুয়ে ফেলবো। যাওয়ার সময় একদম মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে বেরিয়ে গেছিলাম। 11:30টার দিকে ওই স্কুলে গিয়ে পৌঁছেছি। তারপর দেখলাম শুরু হয়েছে, বাচ্চাদেরকে ভেতরে বসতে দিয়ে তারপরে ওদের হয়তো আজকে নাচ টাচ আছে, তো সেগুলো করাবে। তো যাই হোক, তো চলো কাজ টাজ যা আছে সব সেরে ফেলি।
আমার সমস্ত কাজই কমপ্লিট ছিল, শুধুমাত্র জামা কাপড় ধোয়াটা কমপ্লিট ছিল না। আর বাচ্চার কিছু কিছু জামা কাপড়গুলো যেগুলো একদম নোংরা হয়েছিল, আমার বাচ্চা এখন তো আর হিসু করে না, বড় হয়ে গেছে যেহেতু, তবুও ওকে যেটা যেটা পরাই পরের দিনই সেটা আবার খুলে মানে ড্রেসটা চেঞ্জ করে দিই আর ওটা সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলি। আমি জল দিয়ে কোনোটাই মানে এমনি জল দিয়ে শুধু জল দিয়ে কোনোটাই ধুই না, সবসময় মানে সাবান গুঁড়ি দিয়ে একটু বা সার্ফ যেটা বলো তো সেটা দিয়ে পরিষ্কার করি। আর আমার এমন একটা অভ্যেস হয়ে গেছে, আমি নিজে যে জামা কাপড়গুলো পরি তো সেগুলোও আর এমনি জল দিয়ে ধুতে ইচ্ছে করে না। যদি না পারি ধুতে মানে সেটা রেখে দিই, শুকনোটাই রেখে দিই, যেহেতু বাথরুমে স্নান করা হয় তো শুকনোটা রেখে দেওয়ার পরে পরের দিন যখন আবার কাচাকাচি করি তখন সেগুলোকে আবার কেচে নিই, এরকম একটা। আর আগে তো এমন একটা অভ্যেস ছিল, ছেলেকে প্রতিদিন স্নান করাতাম, প্রতিদিন ওই সার্ফ দিয়ে ওর গামছা টামছা মানে পরিষ্কার করে নিতাম, তার সাথে আমারও। এখন ওই গামছাটা সবসময় পরিষ্কার করা হয় না, যেহেতু বড় হয়ে গেছে।
আমার সব কাজ করা কমপ্লিট হয়ে গেছে। এখন 1:30 বাজতে চললো, আমি চলে যাব, ছেলেকে নিয়ে চলে আসবো। ওকে বেশিক্ষণ রাখবো না, এখন হয়তো ওদের নাচ টাচ হচ্ছে। আর এই যে এত রোদ বেরিয়েছে তো, আর আমার ছেলেকে তো জল টল দিয়ে এসেছি, কিচ্ছু খাবে না আমি জানি, তো সেজন্য আর বেশিক্ষণ রাখবো না, আমি নিয়ে চলে আসবো এখনই। তো নিচে যাব, নিচে গিয়ে রেডি হয়ে নেব। আর আমার এই স্ট্যান্ডটা একদম এই যে দেখো, বলতে বলতেই খুলে যাচ্ছে, এইটা পুরো খুলে যাচ্ছে, পুরোটাই খুলে যাচ্ছে, কি করব জানি না, একদম রাখতে পারছি না, ফোনটা কবার পড়ে গেল। যাই হোক, এটা এরকম ধরে, এরকমটাই ধরে নিয়ে চলে যাব নিচে। এই যে গামলাটা আছে, গামলাটা থাক এখানে, গামলাটা যখন জামা কাপড়গুলো শুকনো হয়ে যাবে তখন নিয়ে চলে যাব। আর আজকে বাইরে প্রচণ্ড হাওয়া আর রোদও সেরকম। হ্যাঁ, ছেলেকে প্রথমে ভেবেছিলাম যে সোয়েটার পরিয়ে নিয়ে যাব, তো সোয়েটারটা যাওয়ার সময় খুলে রেখে শুধু ওই হাই নাইট টাইপের আর প্যান্ট পরিয়ে নিয়ে গেছি, মোজাটা ওখানে গিয়ে খুলে নিয়ে চলে এসেছি। তো ঠিক আছে, আমি রেডি টেডি হবো, রেডি হয়ে যাব দেখি।
ছেলে আজকে প্রথম টিউশন ফিউশন পড়ে এই যে নিচে নামলো, নিচে নেমে তারপর বাবাকে বললো যে একটু কার্টুন দেবো, তার জন্য কার্টুন দেখছে। আর আমার ঠোঁটের অবস্থা ফুলে পুরো কি বলবো আর, এতটাই ফুলে গেছে আর এতটাই ব্যথা করছে, আর পুরো ঠোঁটটা পুরো টান ধরে গেছে, ভেতরটাও ফুলে গেছে, আর বিভিন্ন জায়গায় বের হয়েছে। দেখো ওপরের ঠোঁটটা যেখানটা সাদা হয়েছে সেখানটাও বেরিয়েছিল, নাকে, ঠোঁটের সাইডে, জানি না কেন বের হয়, কিসের জন্য বের হয়, কি করলে ঠিক হবে আমি সত্যিই বুঝতে পারি না।
আজকে ভেবেছিলাম যে সকাল থেকে ভেবেছিলাম অনেক ভালো করে ভিডিও করব, কিন্তু একদমই আর ভালো করে ভিডিও করা হয়নি। ভিডিও মানে তারপরে আর বাবুকে স্কুল থেকে নিয়ে এসে মানে যা ছাদ থেকে নিচে এসেছি, ছাদ থেকে নিচে আসার পরে আর একদম কোনো ভিডিও করিনি, ভালো লাগেনি, একদম ভালো লাগেনি। আজকে তাতানের মানে আমার ছেলের স্যার এসেছিলো বাড়িতে পড়াতে, ওদেরই যিনি জিকে ক্লাস নেন। তো কেমন লাগলো স্যারের কাছে পড়ে? মুখটা বাঁকাচ্ছিস কেন? কেমন লাগলো স্যারের কাছে পড়ে বল? ভালো লাগলো?
হ্যাঁ।
ভালো লাগছে তো?
হ্যাঁ।
আরও পড়বে তো স্যারের কাছে?
হ্যাঁ।
ভালো করে পড়বে তো?
হ্যাঁ।
আচ্ছা। তো স্যার এখনও রুটিন টুটিন কিছু ঠিক করেনি, ঠিক করানোর পরে দেখা যাক কদিন আর কখন কখন পড়ান।
হ্যাঁ।
তো ওদেরকে নিচে যেহেতু জায়গা নেই আর বারান্দাতে সবাই চলাফেরা করবে, তো সেজন্য স্যারকে ওপরে মানে আমাদের দোতলা ওখানটা
তা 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 তা।
একটু পরিষ্কার করে সেখানটায় ভালো করে মানে যাই হোক মাদুর টাদুর পেতে, বিছানা বেডশিট পেতে বসতে দিয়েছিলাম। ওখানটা লাইট ওর বাবা একটা সেট করে দিয়েছিল। আর তারপরে যে রান্নাবান্না করে ছেলে আজ তো সারাদিন ঘুমোয়নি, এবার ও ঘুমিয়ে পড়বে হয়তো। আর ওর রাত্রের ঔষধ আছে, ওর একটু মনে হচ্ছিলো লিভারের সমস্যা দেখা যাচ্ছিলো, তো এইটা আর একটা, এগুলো হোমিওপ্যাথি ঔষধ, তো এটা একটা দিয়েছে আর একটা আছে, তো এটা আপাতত শোয়ার আগে খাইয়ে দেবো। কি হয়েছে? এটা তেতো নয়, এটা তো ভালো, এটা তো মিষ্টি ঔষধ।
বাবার।
আর আমার ছেলে যদি আমি একটু ওকে ফুল প্যান্ট বা ফুল যা হাতাওয়ালা পাতলা যদি একটু পরিয়ে দিই, তো মানে ও তাতেও ঘেমে যায়। ও সবসময় কিনা হালকা রাত্রিবেলাটা ও হালকা পোশাক পরে ঘুমোবে, সেজন্য পাতলা একটা টি শার্ট আর ছোট্ট একটা প্যান্ট, তো এটা পরেই শুয়ে পড়েছে। তবুও রাত্রিবেলা ও কিচ্ছু রাখতে চায় না গায়ে, না একটু কম্বল দিতে পারি না লেপ দিতে পারি, কিছু দিতে পারি না, সবসময় লাথি মেরে মেরে সব সরিয়ে দেবে। তো যাই হোক, এখন ছেলেটাকে ওষুধটা খাইয়ে দেবো, খাইয়ে দেয় নিজেরাও শুয়ে পড়বো। আমাদের খাওয়া দাওয়া তো সবারই কমপ্লিট হয়ে গেছে। আজকে রাতের মেনু ছিল আলু আর গাজর ভাজা, আলু গাজর ভাজা মিক্স করে একসাথে, আর বাবুর জন্য একটা ডিম ভাজা আর বেগুন পোড়া আমাদের জন্য। তো এই দিয়েই রুটি দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো যাই হোক, কারণ ভালো লাগছে না, এই ঠোঁটটা যেহেতু এতটা ফুলে গেছে সেজন্য মানে কথা বলতেও যেন অসুবিধা হচ্ছে, অনেকটা ফুলে গেছে, ভেতরেও ফুলে গেছে। তো ঠিক আছে, ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
গুড নাইট, পরে আবার দেখা হবে অন্য আর একটা ভ্লগে। বাই বাই, বাই বাই করে দাও।
Bye bye.